আমি তোমাকে ভালোবাসি, জানি না কিভাবে, কখন বা কোথা থেকে। আমি তোমাকে ভালোবাসি সরলতায়, কোনো দ্বিধা বা গর্ব ছাড়া। আমি তোমাকে এভাবে ভালোবাসি, কারণ আমি অন্য কোনোভাবে ভালোবাসতে জানি না। যেন আমি বা তুমি আলাদা নই, এত ঘনিষ্ঠ যে তোমার হাত আমার বুকে রাখলে তা হয় আমার হাত। এত ঘনিষ্ঠ যে আমি ঘুমালে তোমার চোখ বুজে আসে।